নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার থেকে ঘোষণা হয়ে গেল। এবার থেকে পাবেন, এবার জানুয়ারি মাস থেকে পাবেন কিন্তু 2000 টাকা করে। তো এই মুহূর্তে বন্ধুরা আপনাদেরকে আমি কিন্তু আজকে প্রমাণস্বরূপ দেখাবো যে 2000 টাকা করে পাবেন, সেটা কিন্তু স্পষ্ট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে জানুয়ারি মাসের টাকা কবে থেকে পাবেন সেটা কিন্তু স্পষ্ট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা শুরুতে একটা কথা বলে দিই, যদি আমার এই ছোটো চ্যানেল দর্শক হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক তারপরে কী বলা হয়েছে। তো বন্ধুরা ওখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুখবর, বাড়বে টাকা, আর 1000 ও 1200 টাকা নয়, এবার 2000 টাকা করে মহিলাদের। তার সঙ্গে 2025 সালে জানুয়ারি মাসের টাকা কবে দেবে ফাইনাল তারিখ ঘোষণা। তো বন্ধুরা লক্ষ্য করবেন, তো বন্ধুরা এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে 2025 সালে জানুয়ারি মাসের টাকা কবে দেবে। তার সঙ্গে বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে 2000 টাকা করে এখন থেকে কিন্তু মহিলারা পাবেন। তো বন্ধুরা কবে থেকে পাবেন সেটা কিন্তু স্পষ্ট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলাদের জন্য আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্যই চালু করেছিলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে বাংলার মহিলারা এ প্রকল্পের দ্বারা বহুমাত্রায় উপকৃত। প্রত্যেক মাসে মহিলাদের অ্যাকাউন্টে অর্থ পাঠায় রাজ্য সরকার। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বর্তমানে সারা রাজ্য জুড়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন তখন এই প্রকল্পের মাধ্যমে 500 টাকা এবং 1000 টাকা করে পাঠানো হতো। তারপর বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে তারপরে রাজ্য সরকার মহিলাদের কথা চিন্তা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অর্থ সাহায্য পরিমাণ বৃদ্ধি করেছে। বর্তমানে মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে ও 1200 টাকা করে পাচ্ছেন। তো বন্ধুরা এখানে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রথম প্রথম কিন্তু টাকা দিত 500 টাকা বা 1000 টাকা করে, তারপর টাকা বৃদ্ধি করে কিন্তু বাড়িয়েছে 1000 টাকা ও 1200 টাকা করে। তো বন্ধুরা এই যে টাকা বৃদ্ধি করা হয়েছে 2000 টাকা বা 1500 টাকা করে, এই জন্য মাসের টাকা কবে থেকে পাবেন স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তারপরে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মহিলাদের জন্য সুখবর, আবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। এছাড়াও যে সকল মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন অথচ এখন পর্যন্ত টাকা পাননি, তাদের টাকা কবে দেবে ঘোষণা করল রাজ্য সরকার। তো বন্ধুরা এই মুহূর্তে ঘোষণা করে দেওয়া হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন কিন্তু এখন পর্যন্ত কোনো কারণের জন্য এখন পর্যন্ত কিন্তু টাকা পাচ্ছেন না, তাদের টাকা কবে পাবেন স্পষ্ট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এই জানুয়ারি মাসের টাকা পাবেন কিনা স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তারপরে লক্ষ্য করবেন বন্ধুরা যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হবে এবং নতুন যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন তারা বা কবে টাকা পাবে বিস্তারিত জানালো নবান্ন। তারপরে বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে বাংলার বহু মহিলাদের জানানো হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। মহিলাদের দাবি তারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করার পরেও কিন্তু টাকা পাচ্ছেন না। তো বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে আবেদন সেই সকল মহিলাদের টাকা পাঠানোর জন্য উপযুক্ত বন্দোবস্ত শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা যে 21 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের স্বার্থে লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি চালু করেন। তারপর থেকে প্রচুর মহিলা এই প্রকল্পে নিজের নামে নথিভুক্ত করেন। বহু মহিলা আসছেন যারা দুয়ারসর ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন জমা করেছিলেন। তাদের মধ্যে অনেকেই এখনো নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা করেছেন। তো বলা হয়েছে বন্ধুরা যে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো ডিসেম্বর মাস থেকে যারা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের টাকা কিন্তু দেওয়া হচ্ছে। তবে নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে অনেকেই জানাচ্ছে যে তাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। এমনকি বন্ধুরা যে বহু মহিলার পেমেন্ট সাকসেস দেখালেও কিন্তু অ্যাকাউন্টে টাকা আসেনি। তাদের টাকা দেওয়া হলে কি কারণে টাকা আসেনি সে বিষয়ে গুরুত্ব দিয়েছেন রাজ্য সরকার। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে নবান্নের বিশেষ সূত্রে খবর, যে সকল মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের এই জানুয়ারি মাসে কিন্তু টাকা দেওয়া হবে। তো বন্ধুরা টাকা যে দেওয়া হবে জানুয়ারি মাসে, তো কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন যে প্রত্যেক মহিলা যাতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবেন তৃণমূল সরকার। তো জানিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা যে প্রতিনিয়ত বাড়ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সংখ্যা, আরো মুখ্যমন্ত্রী ঘোষণায় পড়ে নিশ্চিত প্রত্যেক মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে মমতা সরকার। আগামী দিনে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আরো বাড়ানো হবে। তো বন্ধুরা এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে আগামী দিনে কিন্তু আরো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে নবান্নের বিশেষ সূত্রে খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবার নতুন করে পদক্ষেপ নেওয়া হতে পারে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ভাতার পরিমাণ বাড়তে চলেছে। মহিলাদের আর 1000 ও 1200 টাকা নয়, বরং 1500 টাকা 2000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। তো বন্ধুরা জানা গিয়েছে যে বিধানসভা নির্বাচনের আগে আবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে বলে মমতা সরকার। তো বন্ধুরা এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আবারও কিন্তু বাড়তে চলেছে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা জানা গিয়েছে যে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে, তবে 2000 টাকা বা 1500 টাকা করে। এবার কথা হচ্ছে বন্ধুরা যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তার কিন্তু এখানে ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। তো কবে থেকে টাকা দেওয়া শুরু করবে স্পষ্টভাবে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এখানে লক্ষ্য করবেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন বর্ষে 2025 সালে জানুয়ারি মাসের টাকা আগাম শুভেচ্ছা, জানুয়ারি মাসের টাকা আগাম দেওয়া হবে। মা বোনদের 1 তারিখ থেকে শুরু করে 3 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হবে।